হরে কৃষ্ণা। আপনি কি জানেন, গঙ্গা শুধু একটি নদী নন, তিনি এক দেবী, যার ধারায় মিলে যায় পাপমোচনের আশীর্বাদ। আজ আমরা জানব সেই অলৌকিক গঙ্গার জন্মকথা, পূজার মাহাত্ম্য আর এমন কিছু তথ্য যা আপনার জীবন দৃষ্টিকেও বদলে দিতে পারে। তাই ভিডিওটি একটানা দেখুন আর শেষের চমক মিস করবেন না। গঙ্গা পূজা একটিমাত্র উৎসব নয়, এটা মা গঙ্গার প্রতি কৃতজ্ঞতা জানানোর একটি মহৎ উপলক্ষ। বিশেষত জ্যৈষ্ঠ মাসের দশমী তিথিতে গঙ্গা দশহরা দিনটিতে এই পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনেই গঙ্গা দেবী স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন। এই দিন গঙ্গা জলে স্নান করলে 10টি পাপের মোচন হয়, শরীর, মন ও আত্মা পবিত্র হয়। সাদা ফুল, কাঁচা দুধ, তুলসী পাতা, নারকেল, দীপ ও ফলমূল দিয়ে গঙ্গা পূজা করা হয়। গঙ্গার তীরে মনোরম পরিবেশে গঙ্গার আরতি করা হয়। সেখানে অনুভূত হয় এক অপার্থিব প্রশান্তি। হিন্দু পুরাণে বলা হয়েছে যে রাজা সগর এক অশ্বমেধ যজ্ঞ করছিলেন। সেই যজ্ঞের ঘোড়া চুরি হয়। তার 60,000 পুত্র ঘোড়া খুঁজতে গিয়ে কপিল মুনির ধ্যান ভঙ্গ করেন। কপিল মুনির অভিশাপে এরা সকলেই ভস্মে পরিণত হয়। তাদের আত্মার মুক্তির জন্য রাজা ভগীরথ বহু বছর তপস্যা করেন। ব্রহ্মা দেবী গঙ্গাকে পৃথিবীতে পাঠাতে সম্মত হন, কিন্তু তার প্রবল ধারা পৃথিবীকে ধ্বংস করতে পারে। তাই ভগবান শিব গঙ্গাকে নিজের জটায় ধারণ করেন ও একটিমাত্র সূত্রের মাধ্যমে গঙ্গা মর্তে অবতরণ করেন। ভগীরথের নেতৃত্বে তিনি বয়ে চলেন মৃতদের মুক্তির উদ্দেশ্যে। আজও আমরা বলি ভগীরথ প্রচেষ্টা, যার মানে অসম্ভবকে সম্ভব করার সাধনা। ঋগ্বেদে, মহাভারতে, রামায়ণে সর্বধর্মগ্রন্থে গঙ্গার উপস্থিতি রয়েছে। মহাভারতে ভীষ্ম পিতামহের মা ছিলেন গঙ্গা দেবী। আচার্য চাণক্য থেকে সম্রাট আকবর পর্যন্ত সবাই গঙ্গাজলকে বলেছেন অমৃত। এমনকি আজও বহু হিন্দু মৃত্যুর পরে গঙ্গায় দেহ ভাসিয়ে দেন, যেন আত্মা পায় মোক্ষ। এটাই গঙ্গার শক্তি, জীবন থেকে মৃত্যুর, আবার জন্ম থেকে মৃত্যুর সংযোগ সেতু। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন গঙ্গা জলে এক প্রকার ভাইরাস থাকে, যাকে বলে ব্যাকটেরিওফাজ। এই উপাদান ক্ষতিকারক জীবাণু ধ্বংস করে, ফলে গঙ্গা জল বহু বছর বিশুদ্ধ থাকে। 1940 সালে এক ব্রিটিশ গবেষক বলেন, গঙ্গা জল নিজে নিজেই শুদ্ধ থাকতে পারে। এটা কি শুধু বিজ্ঞান, নাকি দেবী গঙ্গার অলৌকিকতা?
আজ মা গঙ্গা কাঁদছেন, তার জলে ফেলা হচ্ছে প্লাস্টিক, বর্জ্য পদার্থ, শিল্প দূষণ, মৃতদেহ। আমরা পূজা করি একদিকে, আবার অন্যদিকে নোংরাও করি। গঙ্গা আমাদের শুধুমাত্র পরিশুদ্ধ করে না, তিনি আমাদের জাগিয়ে তোলেন, আমাদের মনে করিয়ে দেন প্রকৃতি, নদী, জল, পরিবেশ এসবই আমাদের জীবনরেখা। Ganga Puja কেবল পুষ্প, দীপ নিবেদন নয়, এটা একটি প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা আমরা গঙ্গাকে রক্ষা করব, তাকে দূষণমুক্ত রাখব, আর তার ধারায় শুধু দেহ নয়, মনও শুদ্ধ করব। Thanks for watching.